আসসালামু আলাইকুম। সাইফ হাসান নুয়ান তুষারাকে নোলুক শটের মাধ্যমে যে ছক্কাটা মেরেছেন, সেই ছক্কাটা আজীবন চোখে লেগে থাকবে। সাইফ যতদিনই ক্রিকেট খেলেন না কেন তার নিজের কাছেও বিষয়টা মনে থাকবে, কারণ বড় মঞ্চে এরকম একটা ডমিনেটিং শট তিনি করেছেন। সাইফ হাসানের এই নোলুক শটটাকে নিয়ে অ্যানালাইসিস করব, তবে তার আগে সাইফের একটা প্রশংসা করে নেই। গেল বিপিএলে 3, 4 এবং 5 নম্বর পজিশনে যে সমস্ত দেশি ব্যাটার ব্যাটিং করেছেন তাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক রান করেছিলেন সাইফ হাসান। আপনারা পর্দায় সেই গ্রাফিক্স কার্ডটা দেখতে পাচ্ছেন, যেখানে সাব্বির রহমান তার স্ট্রাইক রেট এবং অ্যাভারেজটা সবার চাইতে বেশি ছিল, কিন্তু সাইফের রানটা বেশি ছিল। সাইফ বেশি ম্যাচ ওই পজিশনে ব্যাটিং করেছেন। এবং অনফিল্ডের পর্দায় আজ থেকে আরও মাসখানেক আগে এশিয়া কাপের দল ঘোষণারও আগে আমরা একটা ভিডিও করেছিলাম, একটা না দুটো ভিডিও করেছিলাম, যার বিষয়বস্তু ছিল যে 4 নম্বর পজিশনের বিকল্প হিসেবে যেহেতু সাইফ হাসান বিসিবির সিস্টেমে আছেন, তাকেই দলে ইনক্লুড করা উচিত, যেখানে সাইফ হাসান কোনো আলোচনাতে ছিলেন না তার আগে। সত্যি কথা বলতে ওই আলোচনাটা আমরা করেছিলাম সাইফ হাসানকে 4 নম্বর পজিশনের বিকল্প হিসেবে চিন্তা করে, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ওপেনিংয়ে বিকল্প হিসেবে বা ওপেনার হিসেবে সাইফকে কি চিন্তা করেছি, না, ওপেনার হিসাবে সাইফকে নিয়ে ওই কনফিডেন্সের জায়গাটা আমার অন্তত ব্যক্তিগতভাবে ছিল না। আর কার ছিল কি না ছিল তা জানি না, আমার অন্তত ব্যক্তিগতভাবে ছিল না। ইভেন নুয়ান তুষারের এগেনস্টে ডানহাতি ব্যাটার দরকার, আমরা বলেছিলাম যে সেটা লিটন কুমার দাসকে উপরের দিকে উঠানোর ব্যাপারে, সাইফের ব্যাপারে ওই কনফিডেন্সটা ছিল না, সত্যি কথা। কিন্তু সাইফ তারপরও ওপেনিং পজিশনটায় যেভাবে নিজেকে মেলে ধরেছেন, পুরো কৃতিত্বটা সাইফ হাসান পাবেন, পুরো ক্রেডিটটা তার, যে হয়তোবা আমরা কনফিডেন্স দেখাইনি, টিম ম্যানেজমেন্ট কনফিডেন্স দেখিয়েছে, বাট সাইফ হাসান সে আস্থার প্রতিদানটা দিয়েছে টিম ম্যানেজমেন্টের। এই পুরো ক্রেডিটটা সাইফ হাসান পাবে এবং এই পুরো প্রশংসাটা সাইফ হাসান পাবে। আরেকটা বিষয় বলতেই হয়, ঠিক এর আগের দিন 28 বলে 30 রান করা সাইফ আর এই দিন 50 করা সাইফের মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য ছিল। রাসেল আর্নল্ড কমেন্ট্রি থেকে বলছিলেন যে আগের দিন যখন ব্যাটিং করছিলেন মনে হচ্ছিল যে পিঞ্চ হিটারের মতো ব্যাটিং করছেন কিছু একটা, কিন্তু যেদিন শ্রীলঙ্কার সঙ্গে 50টা করলেন পুরো মনে হচ্ছিল একটা প্রপার ব্যাটসম্যান ব্যাটিং করছে। ক্লাসিক্যাল বেশ কিছু শটস তিনি খেলেছেন, এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা শট খেলেছেন, তখন কমেন্ট্রিতে সঞ্জয় মাঞ্জরেকার ছিলেন, তিনি খুব প্রশংসার সঙ্গে কথা বলছিলেন। সো সাইফ এই চমকটা আমাদের সবাইকে দিয়েছেন। ওপেনিংয়ে তিনি যে সেই জায়গাটাতে কন্ট্রিবিউট করতে পারেন এই চমকটা তিনি খুব ভালো মতো দিয়েছেন। এবারে তার নো লুক শটটাকে নিয়ে কথা বলতে চাই। প্রথমত যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই ধরনের নো লুক শট খেলার সময় ডেফিনেটলি আপনার মাথার পজিশনটা পড়েই যায়। নো লুক শটে পুরোপুরি রিস্টের উপর বেস করেই শটটা খেলতে হয়। রাসেল আর্নল্ড একটা কথা বলছিলেন কমেন্ট্রির সময়, সেটা হচ্ছে তিনি অনেক বেশি মাত্রা ইনস্টিংটিভ এই শটটা খেলেছেন এবং পুরোপুরি পেছনের পাটা সরে গেছে, পেছনের পাটা উপরের দিকে উঠে গেছে, পুরো ওয়েটটাকে ট্রান্সফার করেছেন সামনের পায়ের উপর এবং এই শটটা তিনি পুরোপুরি খেলেছেন রিস্টের উপর বেস করে, পুরোটাই রিস্টের উপর বেস করে তিনি খেলেছেন। এই ধরনের শটে মাথা পড়ে যাবে সেটা খুব স্বাভাবিক, কিন্তু এই ধরনের শটে ব্যালেন্সটা আসে কিভাবে জানেন? ব্যালেন্সটা আসে যখন ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা অবস্থায় থাকে। বাট সাইফ হাসানের এক্ষেত্রে ফ্রন্ট লেগটাও ক্লিয়ার করা অবস্থায় ছিল না, কারণ পেছনের লেগটা তো উঠেই গেছে।